হ্যালো ফ্রেন্ডস, Simply Urmii-তে আপনাদের সকলকে স্বাগত রইল। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজ আমি হাজির হয়েছি আরেকটি একদম নতুন রেসিপির সাথে। এটি একটা মিষ্টি রেসিপি, সুইট রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক। আর নরম হয়ে গেছে মুড়ি বাড়িতে, তা আর ফেলবেন না, ফেলার দরকারই নেই। তা আমার এই মুড়িগুলো নরম হয়ে গেছিলো, সেই নরম মুড়ি দিয়েই আমি মিষ্টিটা বানিয়ে দেখাবো। তো মুড়ির সাথে আরও কী কী মেশালাম চলুন দেখে নেওয়া যাক। একটা মিক্সিং জার নিয়েছি আর সেই নরম মুড়িগুলো আমি নিয়ে নিলাম। আমার পাশে কিন্তু মুড়ির ডাব্বা রাখাই আছে, চাইলে আমি ওর থেকে নিয়ে নিতে পারতাম, কিন্তু নিইনি। নরম মুড়ি যতটাই ছিল নিয়েছি 1 কাপ পরিমাণে। তার সাথে দুটো ডিম আমি নিয়ে নিচ্ছি। দুটো ডিম ওই জারেই দিয়ে দিলাম। আর দেব দুধ। এটা ফোটানো দুধ, ঈষদুষ্ণ গরম আছে, ঠান্ডা দুধ থাকলেও চলবে। 1 কাপ মতো, চায়ের কাপের 1 কাপ মতো দিয়ে খুব ভালো করে এটা ব্লেন্ড করে নেব। একটা স্মুথ পেস্ট তৈরি হবে। দেখুন পেস্টটা নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা একদম গরম হয়ে গেছে। তারপরে আমি কড়াইতে দিয়ে দেব ঘি। এখানে আমি 2 চামচ পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা মেল্ট হওয়া অবধি একটু অপেক্ষা করব। এখানে 2 চামচ বলতে 2 টেবিল স্পুন। ঘিটা একটু বেশি লাগে। আর দুটো ছোটো এলাচের দানা বের করে দিয়ে দিলাম, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এবার আমি দেখুন 1 টেবিল স্পুন উঁচু উঁচু 1 টেবিল স্পুন বেসন দিয়ে দিলাম, ছোলার ডালের বেসন। এটা দিয়ে ওই ঘিয়ে একদম ভেজে নেব। সুন্দর একটা গন্ধ বের হবে ততক্ষণ অবধি আমি ভেজে নেব। আর একটু কালারটাও চেঞ্জ হয়ে যাবে। এই বেসনটা দেওয়ার কারণ পরে আপনাদেরকে বলছি। দেখুন ভাজা হয়ে গেছে। এবার ওই যে পেস্ট বানানো ছিল সেটা দিয়ে দিলাম। গ্যাসটাকে আমি এখন লোয়ে রেখেছি, কারণ না হলে জমাট বেঁধে যাবে। তবুও দেখুন কেমন জমাট বেঁধে গেছে। এখনও আমাকে দুধ অ্যাড করতে হবে, কারণ যত দুধ দেব তত ভালো হবে। এবার বাকি দুধগুলো দিয়ে দিলাম। টোটাল আমার হাফ লিটার দুধ আমি ব্যবহার করেছি। তো ওই দুধটা ভালো করে মিশিয়ে দেখুন একটা একদম শুকিয়ে গেছে এর সাথে। এবার আমি খুব ঘন নাড়ব, নাড়তে হবে খুবই, না নাড়লে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার আমি চিনি ব্যবহার করব। একটা চায়ের কাপের 1 কাপ আমি চিনি নিয়েছি, অর্ধেকটা দিয়ে আগে মিশিয়ে দেখব মিষ্টিটা কেমন হলো। মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এই চিনিটা মেল্ট হয়ে গেলে আমি একটু টেস্ট করে দেখলাম যে মিষ্টিটা একটু কম আছে, ওই জন্য আমি আবারও বাকি চিনিটাও অ্যাড করে দেবো। মানে টোটাল চিনি দিলাম চায়ের কাপের 1 কাপ চিনি দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। চিনিটা দিলে আবার একটু পাতলা হয়ে যায়, চিনির রসটা বের হয় তো, কিন্তু ওই রসটা গ্যাসটাকে অন রেখে পুরো টানিয়ে নিতে হবে। একদম শুকিয়ে গেছে দেখুন, একদম আঠালো ভাব চলে এসছে আর ফ্লেভারটা দারুণ আসছে। তো নিচে যেন একদমই না লাগে এটা খেয়াল রাখতে হবে। আর টোটাল প্রসিজিওর আমার এটা করতে লেগেছে 15 মিনিট। খুব যে সময় লাগে তাও নয়। এবার আমি এতে দেব ঘি, আবার 1 চামচ ঘি আমি দিয়ে দিলাম। এই ঘিটা দিলে এর সেন্ট দুর্দান্ত হয়, আর যখন আমি শেপ দেব হাতে লাগবেও না। এই ঘিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেব কিছুটা অ্যালমন্ড আমি কুচিয়ে নিয়েছি, 8 থেকে 10টা অ্যালমন্ড কুচিয়ে নিয়ে অ্যাড করে দিলাম। এটা মুখে পড়বে, বেশ ভালো লাগবে। আপনারা আরও কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন, আমি শুধুমাত্র অ্যালমন্ড ব্যবহার করেছি। এবার গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি, দিয়ে আমি একটা প্লেটে নিয়ে নেব, কারণ এটাকে তাড়াতাড়ি ঠান্ডা হতে হবে। প্লেটে না ঢাললে তাড়াতাড়ি ঠান্ডা হবে না, আর ঠান্ডা হলে আরেকটু টেনে আসবে, এরকম নরম ভাব থাকবে না। তো ঘরে মুড়ি থাকলে আর ডিম থাকলে অনায়াসেই এই মিষ্টিটা বানিয়ে কাউকে দিলে কেউ বুঝতেই পারবে না যে বাজার থেকে কেনা নয়। তো এটা দেখুন ঠান্ডা হয়ে গেছে, মানে হালকা গরম আছে। আমি ফ্যানের নিচে কিছুক্ষণ রেখেছিলাম, তো হালকা গরম আছে, আমি এখনই বানানো শুরু করি।
একটু ফ্রিজে রাখলেও হয়, কিন্তু আমি যেহেতু প্লেটে রেখে ফ্যানের নিচে রেখেছিলাম, ঠান্ডা হয়ে গেছে। এবার আমি হাতে একটু ঘি বা তেল যাই থাকবে একটু লাগিয়ে নিয়েছি যাতে না লাগে। এবার গোল গোল করে লাড্ডুর শেপে, আপনারা যে কোনো শেপ দিতে পারেন, আমি গোল লাড্ডুর শেপ দিলাম, এটা একদম ইজি শেপ। তো এইভাবে সবগুলো বানিয়ে নেব। তো এইগুলো বানিয়ে নেই। তাই দেখুন একে একে সব বানিয়ে নিয়েছি, একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এখনই কিন্তু শেষ নয়, এরপরেও কিছু করব, দেখতে থাকুন। আর আশা করি এই রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে, একবার অন্তত বানিয়ে দেখুন। একদম ঘরোয়া উপকরণে এত টেস্টি মিষ্টি বানানো যায়, এটা না দেখলে বুঝতেই পারবেন না, আর খেলে তো কেউ বুঝতেই পারবে না। আর একটু ফুড কালার নিয়েছি, ইয়েলো ফুড কালার। ফুড কালারটা দিয়ে একটু কালারফুল করার জন্য এই উপরে একটু করে লাগিয়ে দেব। এতে দেখতে দেখুন দারুণ লাগছে না, খেতেও অসাধারণ হয়েছিল। আমি খাওয়ার পরেই ভয়েসটা দিচ্ছি। তো যদি ভালো লাগে আমার এই মুড়ি ডিমের মিষ্টি, তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার পাশে থেকে যাওয়ার অনুরোধ রাখছি। তো আজ আসি, সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সাথে। আর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন এই মিষ্টিটা তো আশা করছি সবাই বানাবেন, বানিয়ে জানাবেন কেমন লাগলো। ধন্যবাদ রইল সবাইকে।